বাংলাদেশিদের হাতে। বাংলাদেশ আগে ছিল ভারতের হাতে, এখন বাংলাদেশ বাংলাদেশিদের হাতে। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আজকে কতগুলো স্লোগান দিয়ে কিছু কথা বলবো, কিছু কর্মসূচি আপনাদেরকে দেব, দেশ রক্ষার কর্মসূচি। আমরা এতকাল সবাই কম বেশ মাহফিলে ব্যস্ত ছিলাম, আর ঢাকার মন্ত্রণালয়ে সেক্রেটারিয়েটে বসে বুদ্ধিজীবী নামক কুশীলরা, নাস্তিক, ফ্যাসিবাদী এবং বিভিন্ন দেশ বিরোধীরা এই বাংলাদেশকে নির্যাতন উৎপীড়ন করে গোটা দেশকে একটি জাহান্নামে পরিণত করেছিল। এখন 5ই আগস্টের ছাত্র জনতা সমন্বয়ক সেনার বিপ্লবে বাংলাদেশ আমরা আবার ফেরত পেয়েছি, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা কার? সকল গুণগান কার? 5ই আগস্টের সকল কৃতিত্ব কার? আল্লাহর। 5ই আগস্ট একটি দিন নয়, 5ই আগস্ট একটি শতাব্দী, একটি শতাব্দী উপহার দিয়েছে বাংলাদেশের আপামর জনগোষ্ঠীকে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, গত মধ্যরাতে আগুন দেয়া হয়েছে, আপনারা জানেন। আগুন দেয়া হয়েছে নাহিদের মন্ত্রণালয়ে, আসিফের মন্ত্রণালয়ে, অর্থ মন্ত্রণালয়ে, এলজিআরডি মন্ত্রণালয়ে। গুরুত্বপূর্ণ রাষ্ট্রের যে হার্ট, যে হৃৎপিণ্ড, যেখান থেকে গোটা বাংলাদেশ চলে, সেখানে আগুন দেওয়া হয়েছে। এখানে আগুন দেয়া মানে সারা বাংলাদেশের উপরে আগুন দেয়া। যারা আগুন দিয়েছে তারা ফ্যাসিবাদের দালাল, তারা এই বাংলাদেশের দুশ্মন, তারা ভারতের বন্ধু, তারা বাংলাদেশের শত্রু। আমরা তাদেরকে বিচারের আওতায় এনে উপযুক্ত বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আমার বক্তব্যের শুরুতে কিছু স্লোগান দিচ্ছি, আপনারা আমার সাথে সায় দিবেন। এক নম্বর স্লোগান, কত নম্বর?
এক নাম্বার,
এক নম্বর। কত নম্বর?
এক নাম্বার।
বঙ্গবন্ধুর দিন শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ। স্লোগানটা দেন, বঙ্গবন্ধুর দিন শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ। আমরা কার বন্ধু হব? কার বন্ধু হব? যেই বন্ধু আমাদের 17 বছরের নির্যাতন দেখেছেন, যে বন্ধু আমাদের 17 বছরের গুম খুম আকাশ থেকে মনিটরিং করেছেন, যেই বন্ধু এই বাংলাদেশের কোটি কোটি মানুষের আর্তনাদ শুনেছেন, যেই বন্ধু আকাশ থেকে দেলাওয়ার হোসেন সাঈদীর মতো একটি যুগ স্রষ্টা মুফাসসির কোরআনের জেলের গোপন কুঠুরিতে গোপন হত্যাকাণ্ড যে আল্লাহ দেখেছেন, এই বাংলাদেশের এই জমিনে 1947 সালে কোরআনকে সংবিধান করার ঘোষণা দিয়েই এই মুসলিম মানচিত্র তৈরি করা হয়েছিল, ঠিক নয় কি? এবং এই মানচিত্র হবে মুসলিমদের জন্য, আল্লাহকে যারা ভালোবাসবে তাদের জন্য, আল্লাহকে যারা সেজদা দেবে তাদের জন্য, আল্লাহর আইন যারা মানবে এই মানচিত্র তাদের জন্য। এইখানে যারা মুসলিম থাকবে তারা একটি রাজনৈতিক ইউনিট, পলিটিক্যাল ইউনিট। যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা উপজাতি থাকবে তারাও একটা রাজনৈতিক ইউনিট। উভয় ইউনিটের সমান অধিকারের ভিত্তিতে আমরা 1947 সালে এই মানচিত্রটি আল্লাহর কাছ থেকে তার করুণায়, তার রহমতে আমাদের সংগ্রামে আমরা প্রাপ্ত হয়েছিলাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমাদের এই ওয়াদা এখন পূরণের শেষ সুযোগ। কোরআন দিয়ে বাংলাদেশ শাসনের এখন সর্বশেষ সুযোগ। অতীতে যারা ভুল করেছে, বঙ্গবন্ধুরা ভুল করেছেন, কোরআন দিয়ে বাংলাদেশ শাসন করেননি। তার আগে আইয়ুব খান ভুল করেছিলেন, কোরআন দিয়ে কোরআনের জন্য নেয়া বাংলাদেশকে কোরআন থেকে বঞ্চিত করেছিলেন।
তারপরে স্বাধীন বাংলাদেশ হয়েছে, একে একে সবাই ভুলটা করেছেন, তারা কেউই আল্লাহর সাথে করা ওয়াদা রক্ষা করেননি, এই জন্য তাদেরও ভালো পরিণতি হয়নি, আর জনগণ আমাদেরও ভালো ভালো একটা পরিণতি আমরা পাইনি। আমরা কি সামনেও সেই পরিণতি চাই? আমরা কি আবার গুম খুম হতে চাই? আবার আমরা মিথ্যা মামলায় জর্জরিত হতে চাই? আবার আমরা নির্যাতনে নিষ্পেষণে দেশান্তরিত হতে চাই? যদি না চাই, না চাইলে তো হবে না ভাই, চাওয়ার পক্ষে কিছু কর্মসূচি তো নিতে হবে, নিতে হবে কিনা? সেই কর্মসূচিগুলি আজকে দিচ্ছি।